মুগ্ধর মুগ্ধতা ছড়িয়ে গেছে সারা বাংলাদেশে। টিম মুগ্ধ ত্রাণ নিয়ে যাচ্ছে বানভাসীদের জন্য। পানি লাগবে পানি। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হওয়া সেই মুগ্ধ এখন টিম মুগ্ধ হয়ে ঝিনাইদহ মানুষের জন্য কাজ করে চলেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তারা জেলার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রেখেছে। ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের সেবা নিয়মিত পর্যবেক্ষণ করছে তারা। এখন বানভাসী মানুষের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে ঝিনাইদহ থেকে সুদূর ফেনী জেলায়। টিম মুগ্ধর সাথে কথা বলে জানা যায়, বন্যায় মানুষের যে ভয়াবহ ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়াতে তারা গত কয়েকদিনে রাস্তায় রাস্তায় মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে ত্রাণের শুকনো খাবার যেমন চাউল, ডাউল, চিড়া, বাতাসা, dry cake, tissue, sanitary napkin, মোমবাতি, খেজুর, সাবান, লাইটার, মশার কয়েল, ঔষধ, খাবার স্যালাইন, বিশুদ্ধ পানি নিয়ে যাচ্ছে। টিম মুগ্ধর সদস্য সোহাগ আহমেদ শুভ এবং অ্যানি জানান, মুগ্ধতার মুগ্ধতা সারা দেশে ছড়িয়ে দিয়ে গেছে। আমরা চেষ্টা করছি তার এই আত্মদান যেন কোনোভাবেই মানুষ ভুলে না যায়। তাই আমরা আমাদের গ্রুপের নাম দিয়েছি টিম মুগ্ধ। এই গ্রুপের বর্তমান সদস্য সংখ্যা প্রায় পঁচিশ জনের উপর। আমরা সব ধরনের সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখতে সচেষ্ট রয়েছি। আমরা সবাই ঝিনাইদহের বাসিন্দা। টিম মুগ্ধর আরো দুই সদস্য ইফতি আহমেদ ও ইলমা জানান, আমরা এবার ফেনী জেলার বানভাসীদের উদ্দেশ্যে ট্রাক ভরে ত্রাণ নিয়ে যাচ্ছি। গত কয়েকদিনে আমরা এ ব্যাপারে ব্যাপক সাড়া পেয়েছি। তিনশো পরিবারের জন্য এই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাচ্ছি এবার। টিম মুগ্ধর প্রধান রিফাত হাসান জানান, মুগ্ধ ভাই যা করেছে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন করার জন্য, তার সেই আত্মদান কখনোই শোধ হবার না। আমরা চেষ্টা করছি তিনি যেভাবে পানি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, আমরাও ঠিক সেভাবে দেশের এই ক্রান্তি লগ্নে বানভাসীদের পাশে দাঁড়াতে পারি। তিনি আরো বলেন, সব শ্রেণীর মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে। একজন রিক্সাওয়ালা, একজন ছোট বাচ্চাও আমাদের ডাকে সাড়া দিয়ে মানুষের সাহায্যে এগিয়ে এসেছে। স্যালুট মুগ্ধ টিম মুগ্ধকে।
পরিস্থিতি, এরই পরিপ্রেক্ষিতে আমাদের মুগ্ধ টিম তাদের উদ্যোগে আমরা একটা ত্রাণ কর্মসূচি দিয়েছিলাম, যেটার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ত্রাণ আমরা সংগ্রহ করতে পেরেছি এবং আজকে আমরা এই ত্রাণগুলা আমরা এই ত্রাণ কেন্দ্রে পাঠাবো। তো এখন আমাদের কাজগুলো চলমান আছে, ট্রাক লোড হচ্ছে আমাদের। ইনশাল্লাহ আমরা রাতের মধ্যেই রওনা করবো। আমরা আমাদের গন্তব্যস্থল হচ্ছে ফেনীর মহিপাল আর্মি ক্যাম্প।
তো আমাদের এই কর্মসূচি চলমান ছিল আনুমানিক পাঁচ দিন এবং পাঁচ দিনে আমরা টোটাল আমরা যে সংগ্রহটা করেছি সেটা হচ্ছে চার লক্ষ আটচল্লিশ হাজার টাকা সামথিং প্লাস হবে। আর আমরা অনেক কাপড় সংগ্রহ করেছি যেগুলো হচ্ছে পুরাতন কাপড় ছিল এবং আমরা এগুলা বাছাইকরণের মাধ্যমে যেগুলো আসলে ব্যবহারযোগ্য আমরা সেগুলাই পাঠাচ্ছি, কারণ আমরা যাদেরকে ত্রাণ পাঠাচ্ছি তারা কিন্তু ফকির না, তারা পরিস্থিতির শিকার বলা যায়। তো আমরা তাদের জন্য বাছাইকৃত কাপড়গুলো শুধুমাত্র পাঠাচ্ছি, আর যেগুলো আমরা আসলে পরার যোগ্য না সেগুলো আমরা রেখে দিয়েছি। এবং আমরা ভবিষ্যৎ পরিকল্পনা যে ওইগুলোর মধ্যে আমরা বাছাই করে যদি ঝিনাইদহ শহরে কয়েকটা মানবতার দেওয়াল তৈরি করা যায়, তো আমরা এই প্রস্তুতির কারণেই হচ্ছে আমরা কিছু কাপড় রেখে দিয়েছি, আমরা ওগুলো মানবতার দেওয়ালে দিব ইনশাল্লাহ। এবং আমাদের এই কাজকর্মগুলো এখনই শেষ হবে না, টিম মুগ্ধ সবসময় কাজ করে যাবে মানুষের জন্য। এই
এরা ঝিনাইদহের সাধারণ মানুষের সেবা বা আমাদের বাংলাদেশের উন্নয়ন উন্নয়নে কাজ করতেছে এই লক্ষ্যে আমাদের টিম মুগ্ধর গত পাঁচ দিন যাবৎ তোমার ত্রাণ কর্মসূচির একটা পরিকল্পনা ছিল, সেটাই আজকে বাস্তবায়ন হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের চার পাঁচ দিনের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই ত্রাণগুলা প্রস্তুত করা হয়েছে। আর এখানে কন্ট্রিবিউট করছে আমার পুরো ঝিনাইদহের মানুষ এবং সাধারণ শিক্ষার্থী। আর আমরা যেখানে যাচ্ছি ফেনীর যে বন্যা পরবর্তী যে অবস্থা, তো ওটার জন্য আমরা এখান থেকে সাতজনের টিম নিয়ে এই ত্রাণগুলো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তা আমি ফেনীর যারা এই বন্যা কবলিত এখন আক্রান্ত মানুষ, তাদের তাদের একটা কথাই বলবো যে এই ত্রাণ সামগ্রী আমরা যাদের দিচ্ছি এটা তারা কখনো টান না ভাবুক, এটা তাদের হক। আমি মনে করি সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ হিসাবে আমরা তাদের যেটা দিচ্ছি এটা তাদের হক, এটা তারা ত্রাণ।
জানি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, তার মধ্যে ফেনীটা হচ্ছে অন্যতম। ফেনীর অবস্থা বেশি খারাপ, এই জন্য আসলে আমরা ফেনীতেই নেওয়ার চেষ্টা করছি আপাতত। যেহেতু আমাদের টিম থেকে কিছু মানুষের জন্য তিনশো প্লাস মানুষের জন্য ত্রাণ সংগ্রহ করা হয়েছে, তো আমরা ফেনীর উদ্দেশ্যে আপাতত দিচ্ছি। ভবিষ্যতে দেখা যাচ্ছে পরবর্তীতে যদি আরও কোনো সমস্যা হয় আমরা সেক্ষেত্রে অন্যান্য জায়গায় দেওয়ার চেষ্টা করব।
কাজে নিয়োজিত ছিল। আমরা আজকে সন্ধ্যায় বন্যাদের জন্য সাহায্য নিয়ে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। আমরা এই ত্রাণগুলো বা তাদের যে হক আমরা বলি, এগুলো সংগ্রহ করেছি ঝিনাইদহ বিভিন্ন ছয়টা উপজেলা থেকে আমরা সংগ্রহ করেছি এবং আমরা যেখানেই গেছি মানুষজন আমাদেরকে হাত খুলে দিয়েছে, যে যা পেরেছে তাই দিয়েছে। অনেক সময় দেখেছি অনেক পাগল বা ভিক্ষুক আছে, তাদের সামর্থ্য নেই, তারাও দিয়ে গেছে জোর করে। আমরা তাদেরকে তারাও দিয়ে গেছে জোর করে। এবং ঝিনাইদহের মানুষ যে এত মন খুলে দান করতে পারে, এটা থেকে আসলে আমরা অনেক আবেগ আপ্লুত হয়েছি।
যে তোমরা নিয়ে যাও, আমরা তো তাদের কাছে পৌঁছাতে পারছি না, তোমাদের মাধ্যমে যদি আমরা তাদের কাছে পৌঁছাতে পারি। আহ, তোমাদের টিমের অনেক কিছু কাজ আমরা দেখেছি, তোমাদের উপর ভরসা করতে পারছি যে না, আমরা কিছু দিলে তোমরা তাদের কাছে পৌঁছাতে পারবা। তো অনেক জায়গা থেকে অনেক ভালোবাসা পেয়েছি। উম, জায়গা টাগা থেকে ডেকে আমাদেরকে দিয়েছে যে এমন অনেক হয়েছে যে কিছু কিছু মানুষ আট দশ জন একত্রিত হয়ে টাকা উঠিয়েছে, উঠিয়ে আমাদের টিমকে দিয়েছে যে আপু ভাইয়া আপনারা তো কাজ করছেন, আপনাদের টিমকে আমরা দিই, আমরা তো অন্য কোথাও দিতে বিশ্বস্ততা পাবো না। তো এই টিমে একটা বিশ্বস্ততা অর্জন করেছে, সেখান থেকে অনেকের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, বিশ্বাসটা সবচেয়ে থেকে বড় কথা। তো আমরা আশা করি যে আমাদের মুগ্ধ টিমটা মানুষের কাছ থেকে ভালোবাসা, বিশ্বাস সবকিছু।
কোথাও কোনো ধরনের অসৌজন্যমূলক আচরণ পেয়েছেন কিনা?
না, কোথাও কোথাও খারাপ আচরণ আমরা পাইনি, আমরা সব জায়গা থেকে ভালোবাসা পেয়েছি। কিছু কিছু জায়গায় এমন হয়েছে যে আপনারা না টাকা তুলে নিয়ে গেলেন, তো আসলে তখন আমরা তাদেরকে বলেছি যে না আসলে আমরা নিই, তবুও তারা দিয়েছে যে আচ্ছা ঠিক আছে আমরা অন্য জায়গায়ও দিচ্ছি, তোমাদেরকেও আমরা দিই, কারণ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকেও আমরা আমরা মূলত আমাদের সাহায্য করাই আমাদের লক্ষ্য। তো তারা।